ওটা অন্য কিছু মিক্সার আর এটা তেঁতুল মিক্সার। দেখো ওইটা ভালো না, এটা ভালো। প্রথম দেখেন হ্যাঁ ঝাল আছে, ওইটা ঝাল ছাড়া।
এটা তো ভালো লাগলো। এটা তো এটা হচ্ছে রসুনেরই ভালো লাগছে এটা।
মানে এটা বার্মিস।
এটা কি আচার যেন বললেন? বার্মিস
লাবণী পয়েন্ট এটা।
লাবণী পয়েন্ট।
জি জি, সাগর পার।
আমরা যে আসছে এটা হচ্ছে বড়ই, এগুলো হচ্ছে মিক্স।
এটা আম।
এটা আম না? এটা আম না, না মিক্স, মিক্স আছে তো এটা না? বড়ইটা ভালো লাগছে। আর তেঁতুলের আলাদা না?
হুম,
আচ্ছা,
এটা শুধু
আমি এই এগুলোর মধ্যে শুধু দুটি নিতে চাচ্ছি। হ্যাঁ, এইগুলোর মধ্যে দুটি নিতে চাচ্ছি। আর না, আর এইরকম ইয়ার মধ্যে আরো কিছু নেবো আর কি।
যা লাগে তা নেন।
মানে এইগুলোর মধ্যে দুইটা
ওই তো আপনি যত পিস লাগে অত পিস নিয়ে দেব বলছি আমি।
স্পেসিফিক ভাবে শুধু বড়ই বড়ই আছে। হ্যাঁ, এটা একটা এটা।
ওই একটা, এটা একটা।
আর এগুলোর মধ্যে, এই দুটার মধ্যে বললেন যে মিক্স আছে উভয়ই কম বেশি। আচ্ছা, ওই দুটি শুধু আলাদা একেবারে তেঁতুল তেঁতুলই বড়ই বড়ই হবে এরকমই তো।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি।
ঠিক আছে, ওই দুইটা দুইটা করে দেন।
ওইটা দুইটা করে দেন।
আর এগুলোর মধ্যে আমরা নিচ্ছিল কিছু অন্য অন্য যেগুলো নেওয়া বাকি আছে ওইগুলোর মধ্যে এটা সবচেয়ে ভালো। আমরা এখন আসছে হচ্ছে লাবণী পয়েন্ট। এই লোকেশনটা আঙ্কেল বলে দিতেন।
লাবণী পয়েন্ট এটা।
লাবণী পয়েন্ট সাগর পাড়ের পাশেই আমরা একটা দোকানে আছি এখন।
জি জি, সাগর পার। রাখবে স্টোর। কার্ড দেখেন, কার্ড দিচ্ছি এখানে।
কাটকই
আমি একটা দেখা
আঙ্কেল কিন্তু অনেক ভালো মনের একজন মানুষ, কারণ আমাদের সাথে তার ব্যবহারটা খুবই ভালো লাগছে বিধায় এখানে অনেক সময় আমরা ইয়া করছি।
ফেমাস। এগুলোর ভিতরে নেবেন আর নেবো, আগে এই দুটো ফিক্স করে নেই।
এই যে কার্ডটা দেখে আসতে পারেন,
তুমি নিছো? হ্যাঁ, দিয়েছে তিন সেট।
রাকিব স্টোর, লাবণী পয়েন্ট,
তিন সেট হয়েছে।
বারো নম্বর দোকান, বারো তেরো।
হুম, কক্সবাজার।
আচ্ছা
নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইনেও ইয়া করতে পারেন, আসতে পারেন।
বার্মিস করবেন তো অরিজিনালটা দিয়া।
জি,
বার্মিস কোনটা আবার?
এটা তো
অরিজিনাল না?
অরিজিনাল
এগুলো কেমন রেঞ্জ আঙ্কেল?
এটা সত্তর করে।
সত্তর। কমানোর মতো অপশন আছে আর?
এই আপনাদের সামনে এখন আমি আশি টাকাতে বিক্রি করছি এগুলো।
আচ্ছা আচ্ছা।
ওর প্যাকেট আর প্যাকেট
এই কি মাল ওগুলো আমি এক্সট্রা প্যাকেট করি এগুলো, বুঝছেন?
এখানে অনেক ধরনের আহ আচার, বাদাম, এই যে এগুলো বাদাম নাকি অনেক
এই প্যাকেটটা করছি এটা টাকা আপনার থেকে আমি নিতে এটা তুলে ডুবে একশো টাকা বেশি।
পোড়া আচার, অনেক ধরনের অনেক কিছু এখানে আছে আঙ্কেলের দোকানে।
আগে কিছু করবে না, আগে চয়েস করি।
হ্যাঁ, সেটা ওই ওইটা দুইটা দুটো
বার্মিস আবার আবার অনেক রকম হয়।
বাংলা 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 বেশি না, আমি আমি অনেক কিনে এনে রাখছি দেখাবার জন্য কাস্টমারকে।
এগুলো কি মানে টেস্ট করার মতো কোনো?
এখান থেকে পানি খাওয়া যাবে
না, এটা দাম দর করেন, যেটা একটা খাবো না সেরকম।
আর যদি ভালো লাগলে নেবেন, না না
ট্রাই করেন একটা, একটা ট্রাই করি দেখি।
কিন্তু অরিজিনাল না, এটাই অরিজিনাল।
বার্ম
রসুন,
এটা নিয়ে না, এটা না,
এটা নেবো,
রসুন এটা মিক্স, তেঁতুল আর রসুন মিক্স, মিক্স না শুধু।
এটা শুধু রসুন পাবেন না।
মানে মিক্স থাকবে রসুন এটা, আর দুইটা ছাড়া।
হ্যাঁ, সবগুলো মিক্স থাকবে, ওই শুধু দুইটা ছাড়া। আর যেখান থেকে নেবেন মিক্স থাকবে, শুধু রসুন খাবে না কেউ।
বুঝতে পারছি। না না আপনার ইয়া ভালো লাগছে যে আপনি সবকিছু বলে
একটা দেন
ও কাঁচাগুলা খাবে, কাঁচা খাবে একটা মুখে দিয়ে, কিন্তু ওইভাবে খাবে না।
দিচ্ছেন আর কি।
এইটা লবণ ভালো তো আছে।
ওটা আপনারা জিজ্ঞাসা করলাম যে এটা ভালো হবে না,
হ্যাঁ,
এটা ভালো না ওইটা ভালো, দুইটার ভিতর এটা
ওইটা নাও।
আর একটু দিয়েন দেখি ট্রাই করি। এটা কি আচার যেন বললেন?
বার্মিস।
খাবার
বার্মিস। এটা
ধরেন আমাকে বল।
এটা শুকনার মধ্যে মজা, ভালোই লাগলো।
হুম,
তো আমরা কিন্তু এখান থেকে নিলাম কয়েকটা, আসতে পারেন আপনারা।
এটা খাবার
একটা রসুন খাইছিল, ওটা অন্য কিছু মিক্সার আর এটা তেঁতুল মিক্সার। দেখো ওইটা ভালো না, এটা ভালো। প্রথম লেখেন
হুম,
এটা ঝাল আছে, এটা ঝাল আছে,
কেমন আছে কাকা? কেমন হবে? ভালো আছে?
এটা তো ভালো লাগলো।
হ্যাঁ এটা ঝাল আছে, ওইটা ঝাল ছাড়া,
এটা তো এটা হচ্ছে রসুনেরই,
আরো ট্রাই করছে তো,
এটা ঝাল ছাড়া,
আর
আপনি ট্রাই করছেন, কোনটা ভালো লাগছে দেখুন।
এটাই বলো।
ভালো লাগছে এটা
মানে এটা ওইটা আমরা একবার চেক করছি, এটা ওইটা এটা ঝাল নাই, আর এটা ঝালের জন্য ফ্লেভারটা সুন্দর হয়ে যায়।
রসুনের। এটা এটা তো
মালও বেশি না, এটার মধ্যে মালও বেশি।
ঠিক আছে,
তেঁতুল আর হচ্ছে ইয়ার মনে হয় মিক্স আছে এটা।
চেক করলাম রসুন, এটা দেন।
যাই হোক আমরা নেই, দেখতে পাইলেন আমরা কয়েক প্যাকেট নিচ্ছি আর কি। পি লেখেন বড় করে, পি লেখেন, পি লিখলে এই যে আমরা কিন্তু কেনাকাটা শেষ, এখন কিন্তু প্যাকিং চলছে।
আর ওটা এই দেওয়া লাগবে না, এই লেখা লাগবে না, লেখা লাগবে না,
হ্যাঁ লেখেন দুই পাশে দুই দিন নাম মেনশন করা হচ্ছে। আর কি আবার, হায় আল্লাহ,
সরি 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 সরি, এটা দিলেন না,
হ্যাঁ কেটে দেন, ভুল করছি কিন্তু।
নিজের নাম লিখে ফেলছি।
হ্যাঁ নিজের না, আল্লাহ,
দুটা নিয়ে যাবে, খেয়াল করতে।
ওটা লিখতে হবে না, ওটা লিখতে হবে না,
এটাও একটা চিহ্ন হয়ে গেছে। ওটা লেখেন যাচ্ছে গুণ, ওটা হচ্ছে ইউরোপের মাল।
বাস।
আমরা কেনাকাটা শেষ।
না আরো কিছু বাকি আছে এখানে, না
ও না না, এইখানে কেনাকাটা শেষ, এখানে
এখানে কিছু লেখো,
এখানে লিখতে হবে না।
না লেখেন কি
লেখেন লেখেন।
এম লিখবো
আমার খুঁজতে খুঁজতে বেহোশ, আমার খুঁজতে খুঁজতে মানে বেহোশ।
কি কি লিখেছে
ব্যাস।
রবি ভাই কিন্তু ভুল করতেছে, ঘুমাই নাই তো।
হ্যাঁ নমস্কার, কিছু কমায় রাখেন।
ঠিক আছে।
খাবার আসার দেন।